এটা একটা নতুন জাতের আম। এই আমটা আমি এই প্রথম দেখলাম এই ধরনের আম, আর আজকেই প্রথম এই আমটা আমি খাবো, খেয়ে দেখবো এই আমটা স্বাদ কীরকম। তো এই আমটা আপনারা এর আগে যদি কেউ খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই আমটা হচ্ছে গিয়ে একদম অন্যরকম, আর এর আগে এই আম আমি আর কখনো দেখিও নি, খাইও নি। তো এই আমটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো আমটা আমি ছিলে নিয়েছি, এখন এটাকে আমি কাটবো, কেটে খেয়ে দেখব যে আমটার স্বাদ কীরকম। যেহেতু প্রথমে এই আমটা আমি খাচ্ছি, অনেক আমি তো খেয়েছি, সব রকম আমি খেয়েছি, কিন্তু এই জাতের আমটা আমি এই প্রথম খাচ্ছি। তো খেয়ে দেখি কীরকম। আমটা কিন্তু খেতে অনেক মজা, আমটা অনেক মিষ্টি এবং খেতে খুব অসাধারণ। যাই হোক, আমটা অনেক সুস্বাদু ছিল, খেয়ে আমার খুব ভালো লেগেছে এই আমটা। সবাইকে ধন্যবাদ।